আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ওয়া ক্বালা হাদাসানা মুসা ইবনে ইসমাঈল ক্বালা হাদাসানা ওয়াহাইব ক্বালা হাদাসানা হিশাম আন আবিহি উরওয়া আন হাকিম ইবনে হিজাম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা ওয়াবদা বিমান তাউল ওয়া খায়রুস সাদাকা মা কানা আন যাহরি গিনা ওয়া মান ইয়াস্তাফিফ ইউইফুহুল্লাহ ওয়া মান ইয়াস্তাফিফ ইউইফুহুল্লাহ ওয়া মান ইয়াস্তাগনি ইউগনিহিল্লাহ। ওয়া আন ওয়াহাইব ক্বালা হাদাসানা হিশাম আন আবি আন আবি হুরায়রা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, আসলে দান সদকা আমাদের করতে হবে আল্লাহর রহমত কামাই করবার জন্য, কৃপণের দলে আমরা যেন অন্তর্ভুক্ত না হই। কিন্তু খবরদার খবরদার, আপনার পকেটে আছে 100 টাকা, সেই 100 টাকা আপনার স্ত্রী বারবার করে বলে দিয়েছেন আপনাকে, 14 বার করে বলে দিয়েছেন, আসবার সময় কিন্তু 1 কেজি লবণ আনবাই, আজকের কিন্তু রাতে সমস্ত বাড়িতে কোনো লবণই নাই। তাহলে আপনি মসজিদে গিয়ে দান বাক্স সামনে দিয়ে যেই গেল দানের পুরস্কার ইমাম সাহেব হুজুর খতিব হুজুর যখন বললেন, আর সঙ্গে সঙ্গে 100 টাকা আপনি দান করে দিলেন, তাহলে বাক্সের মধ্যে একবার ঢুকে গেলে আর বের করতে পারলেন না। তা এখন আপনি বাড়িতে যাওয়ার সময় লবণ না ক্রয় করে আপনি বাড়িতে গেলেন, শরিয়াত লঙ্ঘন করেছেন, আপনি শরিয়াত লঙ্ঘন করেছেন। আপনার স্ত্রীর বক্তব্য অনুপাতে 1 কেজি লবণ কিনবার পরে আরও হয়তো টাকা থাকতো, সেখান থেকে আপনি 10টা টাকা মসজিদের বাক্সে দিতেন, ধন্যবাদ। আর জহরে গেনা আপনার সংসারের প্রয়োজন পূর্ণ করবার পরে অতিরিক্ত যে টাকা থাকবে সেখান থেকে একটা অংশ আপনাকে দান করতে হবে। ইসলামিক পলিসি, আপনাকে you must follow it, এটা আপনাকে অনুসরণ করতে হবে। খবরদার, জোশে পড়ে কোনো কাজ করবেন না। আল্লাহ রব্বুল আলামিন রসুলের মাধ্যমে আমাদের মানব জাতির জন্য যে আইন বিধান দিয়েছেন, তার চাইতে ভালো আইন বিধান জগতের দ্বিতীয় আর একটা থাকলে আপনাদের সামনে উত্থাপন করতাম, কিন্তু এর চাইতে ভালো বিধান আর নাই। ওয়াবিহি ক্বালা জানা মুসা ইবনে ইসমাইল, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির শিক্ষক এখানে হচ্ছেন হযরত মুসা ইবনে ইসমাইল, তার শিক্ষক হযরত ওহাইব, মনোযোগ দিবেন, বিখ্যাত মুহাদ্দিস, তার শিক্ষক হযরত হেশাম। হেশামের বাপের নাম যে ওরওয়া, এটা আমাদের জগতে যারা হাদিস বিষয়ে পড়াশোনা করে তারা সবাই জানে, সেই জন্য উল্লেখ করে না। হেশাম ইবনে ওরওয়া তা আন আবিহি, হেশাম রেওয়ায়েত করছেন তার বাপের থেকে, ওরওয়া থেকে। ওরওয়া রেওয়ায়েত করছেন নবী পাকের বিশিষ্ট সাহাবী হযরত হাকিম ইবনে হেজাম থেকে। হাকিম ইবনে হেজাম, হাকিম ইবনে হেজাম, এই হাকিম এটা হযরতে খাদিজাতুল কুবরার ভাতিজা, বাস্তে বাস্তে আমরা ভাতিজা বলি যে ভাতিজা, হযরতে হাকিম ইবনে হেজাম।
হযরত হাকিম ইবনে হিজাম থেকে এই হাদিস খানা বর্ণিত হয়েছে। আনিন নবী হাকিম ইবনে হিজাম, অনেক দিন আল্লাহর নবী যেহেতু স্ত্রীর ভাতিজা, তো সেই জন্যই অনেক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করতেন হাকিম ইবনে হিজামকে। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সাহাবাগণকে, আল ইয়াদুল উলিয়া, উপরের হাত, যে হাত আর্থিকভাবে শক্তিশালী, ভালো করে ধরবেন, আর্থিকভাবে শক্তিশালী হতে হবে প্রত্যেকটা মুসলমানকে, আর্থিকভাবে শক্তিশালী হতে হবে। আপনি অফিসে চাকরি করেন, ভালো কথা, সেখান থেকে একটা বেতন আপনি পান, কিন্তু বিকালে গভর্নমেন্ট তো আপনাকে শুক্র শনি 2 দিন ছুটি দিয়েছে, আপনি মানে so far our idea about you, আপনার সম্পর্কে আমরা ভালো করে জানি, you are a qualified person about English literature and language, ইংরেজি ভাষাটা আপনি ভালো জানেন, তাহলে আপনি একটা এখানে কোচিং সেন্টার খুলে এখানে যদি মহল্লার এখান থেকে 20টা মেয়েকে 20টা ছেলেকে যদি আপনি লেখাপড়া শেখান, সেখান থেকে আপনার ভালো করে যদি আপনি তাদের শিখাইয়ে 5-এর মধ্য থেকে রেজাল্ট করাই দেওয়ার চেষ্টা সাধনা যদি আপনি করেন, তাদের গার্জিয়ানরা খুশি, আপনাকে পার স্টুডেন্ট মাসে 2000 টাকা করে দিবে, 40,000 টাকা আপনার এখান থেকে ইনকাম হয়। আপনি ম্যাথে গণিতে ভালো শিক্ষক আমরা জানি, আপনি আরবি ভাষায় ভালো শিক্ষক আমরা জানি, যদিও আরবি ভাষাটার বর্তমানে এই মার্কেটটা একটু ডাল, তো যাই হোক, তবুও ভালো ভালো পরিবার এরকম ভালো শিক্ষক খোঁজে, আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। আপনি বিকালবেলায় আর একটা so big so famous company, business company, আপনি তাদের অ্যাকাউন্টসটা একটু দেখে দিতে পারেন, এখান থেকে আপনি প্রচুর টাকা উপার্জন করতে পারেন। আপনাকে যে কোনোভাবে আলসামের প্রশ্রয় দেওয়া ইসলামে অনুমতি নাই। আপনাকে কি করতে হবে, ভালো করে টাকা কামাই করতে হবে, টাকা কামাই করে আপনাকে হতে হবে আলিয়াদুল উলিয়া, উপরের হাত, যাতে করে চাইলে দিতে পারেন। আপনার কাছে একজন সম্মানিত লোক 100 টাকা মাত্র হাওলাত চাইলো, তারপরেও আপনি দিতে পারলেন না, এত বড় বুজুর্গ আপনি হয়ে গেলেন। রসুলুল্লাহ বলেছেন আলিয়াদুল উলিয়া, উপরের হাত, যে হাত আর্থিকভাবে সক্ষম, খায়রুন, সেই হাত শ্রেষ্ঠ, মিনাল ইয়াদিস সুফলা, নিচের হাতের তুলনায়। ওয়াবদা বিমান তাউলু, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার ভরণ পোষণ, যাদের ভরণ পোষণটা তোমার ঘাড়ে, তুমি তাদের খেদমতটা দিয়েই শুরু করো আগে, তাদের খেদমতটা দিয়েই তোমাকে আগে শুরু করতে হবে। This is Islamic system.
খবরদার খবরদার, ইসলামের চাইতে ভালো ব্যবস্থা আল্লাহর আকাশের নিচে নাই। হ্যাঁ, আমি এগুলি সব সম্পর্কে আলহামদুলিল্লাহ স্টাডি করি, আপনাদের সামনে উপস্থিত হই এবং বলছি, খবরদার খবরদার, আপনার বুড়ো বুড়ি বাপমা দাদা দাদি যদি থাকেন, স্ত্রী পুত্রকন্যা, নিজের বাপমা বৃদ্ধ উপার্জনক্ষম না, আপনার ছোট ছোট ভাই বোন রয়েছেন, তাদের লালন পালন দিয়েই আপনাকে খেদমতটা শুরু করতে হবে। এইটাই আপনার উপরে দায়িত্ব। রসুলুল্লাহ বলছেন, নবী পাকের এই পাক জোবানের এই ওষ্ঠ অধরের ফাঁক দিয়ে আল্লাহর কথা বাহির হতো। ওয়া খায়রুস সাদাকাতে, শ্রেষ্ঠ দান হলো মাকানা আন জহরে গেনা, সংসারের লোকদের ভরণ পোষণের পরে অতিরিক্ত যে খাদ্য থাকে, অতিরিক্ত যে টাকা থাকে, সেখান থেকে একটা গ্রহণযোগ্য অংশ মসজিদে, মাদ্রাসায়, এতিমদের জন্য, মিসকিনদের জন্য দান করে দেওয়া, এটা হলো খায়রুস সাদাকা, শ্রেষ্ঠ সাদাকা। অমাই ইস্তাফিফ, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাগণকে এইভাবে তৈরি করেছিলেন, মনোযোগ দিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অমাই ইস্তাফিফ ইউইফুহুল্লাহ, যদি একজন মানুষের অভাব থাকতে পারে, অভাব থাকলেই শুধু চাওয়ার অভ্যাস, চাওয়া, যাচনা করা এবং ওয়ান কাইন্ড অফ বেগার, ভিক্ষুকের মতোই হয়ে যায়। শুধু কেবল প্রয়োজন তুলে ধরা, চাওয়া, এটা চাওয়ার অভ্যাস যদি কেউ করে, অমাই ইস্তাফ, তাইলে ওই চাওয়ার দরজাটা খুলে দেন আল্লাহ। আর যদি কেউ এফাত, এফাত শব্দের অর্থ হলো আর একজনের নিকটে সাহায্য চাওয়ার থেকে নিজের বিরত রাখা। সোয়ালুন নাস, এই মিন সোয়ালিন নাস, লোকেদের নিকটে আর্থিকভাবে সাহায্য চাওয়াটা আপনাকে বন্ধ করতে হবে। এইটা একটা জিনিস নবী পাক এটা শিখাতেন সাহাবাগণকে। আর কি শিখাতেন? যে হারাম সুযোগ সুবিধা সামনে আসলেও সেটা গ্রহণ থেকে সুদের টাকা নেওয়া যায়, ঘুষের টাকা নেওয়া যায়, হ্যাঁ, চুরি করে নেওয়া যায়। একজনের বাড়িতে ঢুকছেন লোকজন এক্ষুনি নাই, সেখান থেকে একটা মাল নিয়ে ভাগে যাওয়া যায়। হ্যাঁ, আল কাফু আনিল হারাম, হারাম জিনিস গ্রহণের থেকে নিজেরে সংযত রাখা, বিরত রাখা, এইটাকে বলা হয় এফাত। মনোযোগ দিবেন, এটা এফাত, কবিরা গুনাহ থেকে নিজেদের বিরত রাখা এফাত। এর থেকে আফিফ বলা হয়, আফিফ। অমাইয়াস্তাফিফ, কেউ যদি এফাতের মধ্যে থাকতে চায়, পাকা নিয়ত যদি করে, তাহলে ইউইফুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করেন? ইফফতের মধ্যে থাকবার সৌভাগ্য নসিব করেন। অমাইয়াস্তাগনি ইউগনিহিল্লাহ, আর কোনো ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়েছেন তাদের মধ্যে সন্তুষ্ট যদি থাকতে চায়, অল্পের মধ্যে তুষ্ট থাকতে চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে অল্পের মধ্যে তুষ্ট থাকবারও সুব্যবস্থা করে দেন। তা এখানে আমরা পূর্বের সনদে দেখছিলাম না, ইমাম বুখারীর শিক্ষক মুসা ইবনে ইসমাইল, তার শিক্ষক ছিলেন ওহাইব, আর এখানে সর্বসাহাবী ছিলেন কি হাকিম ইবনে হেজাম, হাকিম ইবনে হেজাম। তো হযরতে, তো ওখানে আমরা বলছিলাম আর একটু কথা বলে নেই যে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার এক ভাই এক বোন ছিলেন। তো ওই খাদিজা বেনতে খোয়াইলেদ, খোয়াইলেদের কন্যা খাদিজা, আর এখানে ওনার ভাইয়ের নাম ছিল হেজাম ইবনে খোয়াইলেদ, খোয়াইলেদের পুত্র হেজাম। তো ওই যে খাদিজাতুল কুবরার ভাই ছিলেন হেজাম, ওই হেজামের ছেলে হয়েছিল হাকিম। তো এই হাকিম নিজের বাপের বোন খাদিজাকে খুবই মহাব্বত করতেন। এই বিদেশ থেকে কিনে আনছিলেন না, ওই কালো রঙের, কিন্তু নাক মুখের গঠনটা খুব ভালো, ওইটা দেখে কিনে আনছিলেন হযরতে জায়েদ বিন হারেসাকে। এনি বলেন না ফুফি, এই তোমার গিফট করলাম, এই যে হাকিম, এই হাকিম বিন হেজাম বলেন ওরা ফুফি, এই যে আমি কিনে আনছি বাজারেতে, খুব পছন্দ হয়েছে, রংটা একটু গাছের রঙের মতো, পাতার রঙের মতো, একটু চাপা, কিন্তু তবুও নাসিকার গঠন দেখো অনেক চোখ মুখ বোঝা যায় যে লেখাপড়া জানবে, শিখবে। এই যে হযরত জায়েদ বিন হারেসা, জায়েদ বিন হারেসাকে দিলেন, তা খাদিজাতুল কুবরা নিলেন। রসুলুল্লাহর সঙ্গে আত্মীয়তা হয়ে গেলে খাদিজাতুল কুবরা বলতেন, ইয়া নবী আল্লাহ, আমি তো দৌড়ে দৌড়ে আপনার খেদমত করতে পারি না, আমার বয়সটা একটু হয়ে যাচ্ছে, তা এই যে আমার এই ভাতিজা আমারে দিছিল জায়েদ বিন হারেসা, তো একে আমি আপনারে গিফট করলাম। তো ওই হজরতে রাসুলুল্লাহকে আবার দিছিলেন, হজরতে জায়েদ বিন নবী পাক নিলেন। আর ওই নবুয়ত পাওয়ার আগে ইয়া বোনাইয়া ইয়া বোনাইয়া অনেক সময় নবী পাকও বলেছিলেন পুত্র। তো আলহামদুলিল্লাহ এই অনেকগুলি ইতিহাস আছে। তো শোনেন, এখানে হাদিসটা ছিল কার থেকে বর্ণনা? হজরতে হাকিম বিন হেজামের থেকে, হ্যাঁ, হজরতে ওয়াইব। আর এখানে আর একটা সনদ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান উহাইব ইবনে খালেদের থেকে আরও আর একটা সনদে এই বক্তব্যটা এসেছে, কলা হাদ্দাসানা হিশাম আন আবি হুরায়রা আন আবি হুরায়রা। এখানে দেখেন হাকিম ইবনে হেজাম না, বরং আবু হুরায়রা মূল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বক্তব্য কিন্তু একই, বেহাজা বক্তব্য একই। আর একখানা হাদিস শুনলে আমাদের এই ভাবটা হয়ে যাবে, তো ওই বক্তব্য একই, ভালো করে মনোযোগ দিয়ে শুনুন। অবি কলা জনাব নোমান, ইমাম বুখারী রহমতুল্লাহ শিক্ষক আবু নোমান তার শিক্ষক হাম্মাদ ইবনে জায়েদ তার শিক্ষক আইয়ুব আস-সুখতিয়ানি তার শিক্ষক হযরত নাফি ইবনে আমার, নাফি ইবনে ওমর, হযরত ওমরের ছেলে একজন নাম ছিল নাফি, নাফি।
মাওলা আব্দুল্লাহ ইবনে ওমর। তো এখানে আব্দুল্লাহ ইবনে ওমরের বাজারের থেকে কিনে আনা। মুসা নবীকে সাগরের থেকে উঠাবার সময়, ওই সিন্ধুকের থেকে উঠাবার সময় বিবি আসিয়া বলছিলেন ইয়ানফাউনা, ভবিষ্যতে আমাদের উপকার দেবে। ওই জায়গার থেকে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর এই বাজার থেকে কৃত দাসটা কিনলেন আর কিনে নাম রাখলেন নাফে, মানে উপকার দানকারী। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর বাজার থেকে কিনে আনছিলেন, নাম রাখছিলেন নাফে, মানে উপকার দানকারী। এলেম কালাম শেখাইয়ে বিয়ে শাদী দিয়ে জমি জমা ভিটে বাড়ি সব ব্যবস্থা করে দিয়ে স্বাধীন করে দিয়েছিলেন, বড় আলেম হয়েছিলেন। তো হযরতে নাফে থেকে হাদিস খানা বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে ওমর ক্বালা সামিতু নবী, আমি বলেছি, আমি শুনেছি, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন যে রাসূলুল্লাহকে বলতে শুনেছি, হা, এখানে হা যারা হাদিস বিষয়টা পড়তে চাচ্ছেন তাদের বলে যে হা আলিজর হা, হায়ে তাহবিল আর আল হাদিস, এই হা এই চার রকমের পড়া যায়। অবি কলা আব্দুল্লাহ ইবনে মাসলামা আন মালিকিন, মালিক বলতে ইমাম মালিক, আব্দুল্লাহ ইবনে মাসলামা ইমাম বুখারী রহমতুল্লাহ শিক্ষক, তার শিক্ষক হযরত ইমাম মালিক, তার শিক্ষক হযরত নাফি, তার শিক্ষক আব্দুল্লাহ ইবনে ওমর। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলছিলেন, আহু আলাল মেম্বারে, মেম্বারে বসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বলতেন, মেম্বারের উপরে বসে বলতেন যাতে করে সবাই নবী পাককে দেখতে পারে এবং সকলে রাসূলুল্লাহর বক্তব্য যাতে শুনতে পারে। হযরত আনাস বিন মালিক থেকে বর্ণিত আছে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে আল্লাহ যেন মধু ঢেলে দিয়েছিলেন। হ্যাঁ, এই 1,24,000 পয়গম্বরের কণ্ঠের সমস্ত স্বাদ মজা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কণ্ঠে দিয়েছিলেন, নবীর দেহে দিয়েছিলেন। ওনারা সাহাবাগণ সবাই বিশ্বাস করতেন এবং বলতেন, আমরা বিশ্বাস করি এবং বলি আন্না রাসূল আল্লাহ কাদ উতিয়া উতিয়া উতিয়া, নবী পাককে আল্লাহর পক্ষ থেকে প্রদান করা হয়েছে কুওয়াতু সালাসিন, জগতের সর্বকালের সবচাইতে শক্তিশালী 30 জন মল্ল যোদ্ধার দেহের শক্তি আল্লাহ আমার নবীর দেহে দান করেছেন। তাই সেই হিসেবে রসুলুল্লাহ যখন বয়ান করতেন আল কাসি ওয়াদ দানি, কাছে যে বসেছেন অনেক দূরে যে সবাই সুন্দর শুনতে পাইতেন। আহু আলাল মেম্বারে, মেম্বারের উপরে নবী পাক বসে বললেন ওয়া যাকারা সাদাকা, অনেক বিষয়ের আলোচনার পরে সদকার আলোচনা করলেন। তারপরে ধনীদের বললেন যে তোমরা সদকাটা করো, আর অন্যদেরকে যারা অভাবে আছে তাদেরকে বললেন যে লোকদের নিকটে যাচনা খবরদার খবরদার করবা না, এটা কিন্তু একটা ব্যাড হ্যাবিট, এটা কিন্তু মারাত্মক ক্ষতিকারক একটা বদ চরিত্র।
ওয়াল মাসআলা, আর মানুষের নিকটে সোয়াল করবা না। জম্মুল মাসআলা, সোয়াল করলে চাইলে এইটার যে খারাপি, এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে বোঝালেন, সবর করতে শেখালেন। আলিয়াদুল উলিয়া, নবী পাকেও বললেন আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদিস সুফলা, উপরের হাত আর্থিকভাবে যে শক্তিশালী হতে হবে সেইটা অবশ্যই শ্রেষ্ঠ। মিনাল ইয়াদিস সুফলা, নিচের হাত যে সাহায্য গ্রহণ করে আর্থিকভাবে দুর্বল সবসময়ের জন্য, হ্যাঁ, এই ধরনের আলসেমি করলে আর এই ধরনের শুয়ে থাকলে ঘুমাইয়ে থাকলে অভাব দেখা দেবে না তো কি দেখা দিবে? আপনার সঙ্গে কি সোনার তৈরি রাজপ্রাসাদ দেখা দিবে? কাজ করতে হবে সবাইকেই। মুসলমান জাতি জগতে ইহুদি খ্রিস্টান অন্যদের তুলনায় কেন যে দরিদ্র হলো, কেন যে এই ধরনের এত ভিক্ষুক হলো মুসলমান জাতির মধ্যে, এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আমাদের গাফিলাতি, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফিলদের অন্তর্ভুক্ত হয়েও না, আল্লাহ বলে দিয়েছেন। কিন্তু আমাদের মধ্যে বেকার থাকা, গাফিলাতি থাকা আর কাজে ফাঁকি দেওয়া, এগুলি অনেকটা অনেকেই মনে করবেন যে হুজুর আমাদের হিট করলো। হিট করার কি আছে এখানে? রোগ ব্যাধি ভালো করতে গেলে কষ্টদায়ক তিক্ত ওষুধ খাওয়াতে হবে, ইনজেকশনও দিতে হবে। বাল ইয়াদুল উলিয়া, আর উপরের হাত মানে যে হাতটা ব্যয় করতে পারে, অসুফলা, নিচের হাত মানে যে হাতটা সওয়াল করে, এরকম সওয়াল করে যাচনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর রসুলের শিক্ষায় উদ্বুদ্ধ হয়ে জগতে শক্তিশালী ভাবে মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার তৌফিক আল্লাহ নসিব করুন। আজকের এ পর্যন্ত এই অনুষ্ঠান সুসম্পন্ন করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।